আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। আজকে আপনাদের একটা চিকিৎসা খরচবিহীন চিকিৎসার কথা বলবো, মানে যে চিকিৎসা আপনাদের কোনো খরচ লাগবে না, কিন্তু এমন এক চিকিৎসা যেটার মাধ্যমে আমরা আমাদের হাসপাতালগুলা বা সারা বিশ্বের উন্নত যত হসপিটাল, রিহ্যাব সেন্টার, প্যারালাইসিস পুনর্বাসন সেন্টার, ডিসেবিলিটি সেন্টারে আমরা এই পদ্ধতিগুলা স্থাপন করে আমরা হয়তো রুগীদের কাছ থেকে অনেক টাকা নেই, রুগীরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক উপকার পায়। এবং এমন একটা চিকিৎসা যে চিকিৎসাটা আপনারা সহজেই অনায়াসেই বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, পৃথিবীর এ প্রান্ত থেকে ওই প্রান্ত, যে কোনো জায়গায় আপনি নিজেই নিজের পরিবেশে, নিজের ঘরে বসে, নিজের এলাকায়, নিজের গ্রামে, গঞ্জে, শহরে সব জায়গায় আপনারা এই চিকিৎসাটা নিতে পারবেন, আপনাদের কোনো খরচ লাগবে না। এই চিকিৎসা এবং এই পদ্ধতি চিকিৎসাটা খুব সহজ, যেটা আমরা মোর দেন মানে অনেক বছর ধরেই আমরা আমাদের রিহ্যাবিলিটেশন, ফিজিওথেরাপি, বিভিন্ন থেরাপি চিকিৎসা আমরা ব্যবহার করে আসছি। এবং এই চিকিৎসাটা মহান আল্লাহ পাক আমাদের দিয়েছেন এবং যেটা ছাড়া আমরা আসলে বাঁচতেই পারবো না। এই ভিডিওর লাস্ট অংশে আমি নিজেই আজকে আপনাদের সেই পদ্ধতিগুলা এবং থেরাপিটা কিভাবে করতে হবে সেগুলো আমি নিজেই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এবং আমি নিজেই ডেমনস্ট্রেট করব। অনেক সময় আমি বিভিন্ন আমাদের মডেল ইউজ করি বোঝানোর জন্য, আজকে আমি নিজেই বুঝাবো। তো আপনারা খুব ধৈর্য সহকারে ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন এবং নিজের মধ্যে নিতে হবে, তাহলেই উপকারে আসবে। আপনারা যারা গ্রাম থেকে বড় হয়েছেন, গ্রামের থেকে বড় হয়ে আসছেন, আমিও গ্রাম থেকে বড় হয়ে আসছি। আমরা বর্ষাকাল আসলে যখন বৃষ্টি হতো প্রচুর পানি চলে আসতো, স্পেশালি যে বর্ষা ঋতুতে বর্তমানে চলছে, আমরা কি করতাম, দল বেঁধে আমরা সব বন্ধু বান্ধব বাচ্চারা আমরা তখন পানিতে নেমে যেতাম। তখন আমাদের মাঠ ভরে যেত পানিতে, দিন রাত 24 ঘন্টা পানিতেই থাকতাম এবং গাছ থেকে লাফ দিয়ে পানিতে পড়তাম, আবার সাঁতার কাটতাম। ইভেন কি আমরা অনেক সময় স্কুলে যেতে নৌকার ব্যবহার করতে হতো, বা অনেক সময় নৌকা না থাকলে আমরা পানি সাঁতরিয়ে যেতাম। কিন্তু এই যে water, hydro, Latin word water, ইংরেজি অক্ষর, এই হাইড্রো ওয়াটার বা H2O, আমরা যদি সেটা কেমিক্যালি দেখি, হাইড্রোজেন এবং অক্সিজেন, এই কম্বিনেশন যে ওয়াটার পানি, এটা এমন একটা আল্লাহ প্রদত্ত নিয়ামত যেটা ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না।
আল্লাহর সৃষ্টিকুল প্রাণীকুল, এই পানি ছাড়া কোনোভাবেই বাঁচার সম্ভাবনা নেই। পৃথিবীর দুই ভাগ জল, এক ভাগ স্থল। দেখেন পানির কত মহত্ব এবং পানির কত ব্যাপ্তি, পানির কত সাইন্টিফিক উপাদান। এই পানি আমাদের শরীরে 75 ভাগ হচ্ছে পানি আমাদের শরীরে, হিউম্যান বডি। প্রত্যেকটা প্রাণীরই একই অবস্থা। আপনি বলেন সৃষ্টি যত সৃষ্টি আছে সব পানি ছাড়া সৃষ্টি কল্পনা করা যায় না। আমরা মঙ্গল গ্রহের অভিযান দেখছি, পানি খুঁজছে বিজ্ঞানীরা, পানি পাওয়া যায় কিনা। মানে উইদাউট ওয়াটার কোনো অ্যানিম্যাল, কোনো জীবজন্তু বাঁচতে পারে না। এই পানি কত সস্তা দেখেন। বাংলাদেশ নদীমাতৃক দেশ, আমাদের বর্ষাকাল আসে, বর্ষায় প্রচুর পানি চলে আসে, আমাদের নদীগুলো ভরে যায়, আমাদের পুকুর ভরে যায়, আমাদের বিল, ঘাট, মাঠ, বন্যা হলে তার কথাই নেই, পানি আর পানি। এই পানি কিন্তু আমরা ব্যবহার করতে পারি আমাদের চিকিৎসায়, যেটাকে আমরা আমাদের মডার্ন ভাষা আমরা বলি হাইড্রোথেরাপি। শুনতে খুব মজা শোনায়। আমরা হাসপাতালগুলোতে ব্যবহার করি, আমরা বিভিন্ন জাকুজি ইউজ করি, আমরা 5 স্টার হোটেল বলেন, rehab centre, sauna, steam bath, বিভিন্ন প্রকার পদ্ধতিতে পানির ব্যবহার করা হয়ে থাকে। এবং এগুলা, এই সকল পদ্ধতিগত থেরাপিগুলা যে এত উপকারী আপনারা কল্পনাও করতে পারবেন না। কিন্তু এই পানি আপনার কাছে অ্যাভেলেবেল, কিন্তু আপনারা হয়তো জানেন না। এখন প্রত্যেকটা পুকুর ভরাট হয়ে গিয়েছে, বাড়িঘর তৈরি হয়েছে এবং আস্তে আস্তে নদী ভরাট হয়ে যাচ্ছে, সবই ভরাট হয়ে যাবে। এতে আপনারা আমরা বিভিন্ন শারীরিক অক্ষমতায় পৌঁছে যেতে পারি। এখন আসেন পানি নিয়ে আমি কিছু কথা বলতে চাই। পানি এর ফিজিক্যাল প্রপার্টি কি এবং থেরাপিউটিক প্রপার্টি কি। ফিজিক্যাল প্রপার্টি আমরা বলছি যে এটা যদি আমরা কেমিক্যালি ভাগ করি হাইড্রোজেন এবং অক্সিজেন, এই হাইড্রোজেন এবং অক্সিজেন আমাদের শ্বাস প্রশ্বাস নিতে খুবই কাজ করে থাকে। এই দুইটাকে একসাথে আল্লাহ পাক পানি তৈরি করেছে একসাথে মিলিয়ে। এখন পানির খুব অনেকগুলো মানে এই আপনার প্রপার্টিজ আছে। যেমন আপনি ইচ্ছা করলে পানিকে রং পাল্টে ফেলতে পারেন, মানে পানির মধ্যে যদি আপনি কালার দেন পানি ওই কালার হয়ে যাবে, লাল করলে লাল, নীল করলে নীল, যখন আপনি যেটা করতে চান। আপনি যদি চান পানিকে জমিয়ে ফেলবেন, তাহলে ফ্রিজে ঢুকান, টেম্পারেচার লো করেন, জমে যাবে, মানে পানি তখন হার্ড হয়ে যাবে। আপনি যদি চান যে পানি আমি পানি রাখবো না, তাকে বাষ্পে পরিণত করব, তাহলে আপনি কি করবেন, যদি আগুনে হিট দেন পানি চলে যাবে, উপরে উঠে যাবে। তাহলে পানির অনেকগুলা রূপ আছে, সেটা বায়বীয় রূপ আছে, হার্ড আছে মানে শক্ত এবং জলীয়, পানি নিজস্ব যে ওয়াটার। পানি সাথে যদি আমরা বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করি, সেটা বিভিন্ন চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কাজে বা বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল কাজে বিভিন্ন কেমিক্যালের সংস্পর্শে পানি ব্যবহার করা হয়ে থাকে। পানি যখন জলীয় হয়ে যায় বা বাষ্পীয় হয়ে যায়, উড়ে যায়, আকাশে মেঘ তৈরি হয়, আবার বৃষ্টি হয়ে আমাদের চলে আসে। এই যে আমরা অনেক সময় স্টিম বাথ ইউজ করি, অনেক সময় আমরা সোনাতেও একটা হিটিং রুম থাকে যেখানে পানি মাঝে মাঝে দেওয়া লাগে। আর স্টিম তো টোটালটাই পানিকে বাষ্পীভূত করে রুমের মধ্যে স্টিম বাথ করা হয়। আবার পানি যদি আমরা হিট দেই, পানিতে যদি গিজার লাগাই বা হিট দেই, পানি গরম হয়ে যায়। পানির সাথে যদি আমরা বরফ মিক্স করি, পানি ঠান্ডা হয়ে আসে। আল্লাহ পাকের কি অপূর্ব সৃষ্টি। এবং এই পানি আমরা এমন কোনো রোগ নেই, মোস্ট অফ the রোগে পানির ব্যবহার আমরা করতে পারি। প্রথমত আমি যে রুগীগুলা স্পেশালি দেখি, আপনারা জানেন, আপনারা অনেকেই জানেন যে আমরা ডিপিআরসিতে সকল প্রকার আর্থ্রাইটিস রোগের চিকিৎসা করি, যেমন হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, মাংসপেশির ব্যথা, নার্ভের ব্যথা, এগুলা বাত ব্যথা যেটা আমরা বলে থাকি, PLID, disc prolapse, arthritis, বিভিন্ন মাংসপেশির ব্যথা, বিভিন্ন নার্ভাস সিস্টেম ডিসঅর্ডার, নিউরোলজিক্যাল সকল রোগে, শ্বাস প্রশ্বাসজনিত ফুসফুসের সকল রোগে, হার্টের কার্ডিওলজিক্যাল যত ডিজিজ আছে, কার্ডিয়াক এন্ডুরেন্স বাড়ানো বলেন, হার্ট অ্যাটাক বলেন, বা যত হৃদরোগ আছে, ইসকেমিক হার্ট ডিজিজ হতে শুরু করে ইভেন কি স্কিনের রোগে, স্কিন যেমন আমরা প্রায় ইয়াং অ্যাডাল্ট এবং মেয়ে এবং ছেলেরা দেখবেন অনেকের মুখে ব্রণ উঠে যায় স্কিনে বিভিন্ন রোগে। আর আমাদের এই বাত ব্যথা, আর্থ্রাইটিস, ডিসেবিলিটি, যারা দীর্ঘদিন বিভিন্ন রোগ শোকে ডিসেবিলিটিতে ভুগছেন, ইভেন কি জন্মগত বিকলাঙ্গ বা সেরিব্রাল পলসি, আমরা প্রায় বাচ্চা পাই cerebral palsy, autism, physical disability, যত জন্মগত হাত পা বাঁকা হতে শুরু করে এই সকল রোগের চিকিৎসায় পানি বিশাল ভূমিকা পালন করে থাকে। তো এখন আসেন আমরা এই চিকিৎসাটা কিভাবে করব, বাসায় কিভাবে করব বা কিভাবে করা উচিত। তার আগে আমি একটু পানির থেরাপিউটিক বেনিফিট বলতে চাই। যেমন পানির হচ্ছে বুয়েন্সি অফ ওয়াটার, পানির একটা বুয়েন্সি আছে, বুয়েন্সি হচ্ছে আপথ্রাস্ট ফোর্স। আপনি পানিতে চাইলে আপনি চাপ দিয়ে পানির নিচে নামাতে পারবেন না, because পানি ওয়াটার have মানে বুয়েন্সি, মানে আপথ্রাস্ট ফোর্স, ওয়াটার অলওয়েজ উপরে থ্রাস্টিং করে। মানে এই যে thrusting of forces of water আমরা চিকিৎসায় ব্যবহার করতে পারি। তারপরে পানির <clears throat> আছে ভিসকোসিটি, পানি ঘনত্ব আপনি ইচ্ছা করলে বিভিন্নভাবে বাড়াতে পারেন। পানিতে যদি লবণ দেন, লবণাক্ত পানি, সমুদ্রের পানি অনেক ভিসকোয়াস, পানির অ্যাডহেশন ক্ষমতা আছে, কোহেশন ক্ষমতা আছে, এগুলো all are therapeutic properties. তারপরে পানির একটা হাইড্রোস্ট্যাটিক প্রেশার আছে, যেমন আপনি যদি পুকুরের মধ্যে ডুব দেন বা সুইমিং পুলে নিচে দেখবেন পানির চারপাশ থেকে আপনাকে একটা প্রেশার দিছে, this is hydrostatic pressure of water.
এই প্রত্যেকটা আরও বহু মানে থেরাপিউটিক প্রপার্টিস আছে যেগুলো আমরা ব্যবহার করতে পারি। তো এগুলো আসলে আমরা যখন হসপিটালে বা রিহ্যাব সেন্টারে ইউজ করি তখন আমরা এগুলাকে বিভিন্ন পদ্ধতি মেশিনের মাধ্যমে করে থাকি। এটা আপনাদের অত জানার দরকার নেই, ওটা নিয়ে অত রিসার্চের প্রয়োজন নেই। আমি জাস্ট আপনাদেরকে যেটা বলতে চাই, ফ্রম টুডে, আজকে থেকে আপনার যাদের কোনো ব্যথা নাই, যারা ডিজেবল না, যারা অবেস খুব মোটা, ওজন কমাতে পারেন না, বলেন যে স্যার হাঁটতে গেলে হাঁপায়া যায়, স্যার হাঁটতে পারি না, ইচ্ছা করে না। ও আরেকটা হচ্ছে ইচ্ছা শক্তি, এক্সারসাইজ। এক্সারসাইজ যেমন আমি ডাক্তার হলেও কি হবে, আমিও যখন রুগীরে সারাদিন বলি এক্সারসাইজ করেন এক্সারসাইজ করেন, বাট নিজে যখন করতে যাই ট্রেডমিল বা হাঁটতে যাই মন চায় না, ভালো লাগে না। বাট পানি দিয়ে কিন্তু আপনি সহজেই এক্সারসাইজ করতে পারবেন, আপনার মন কেবল চাইব। সেটা হচ্ছে swimming, swimming, swimming and swimming, সাঁতার কাটা।
তো অনেকে বলেন কিভাবে সুইমিং করব, চিত হয়ে না উপর হয়ে, বাটারফ্লাই না ক্রস লেগ, বিভিন্ন প্রকার সুইমিংয়ের বিভিন্ন পজিশন আছে। তো আমি আজকে আপনাদের দেখাচ্ছি, যে যেভাবে পারেন, সুইমিংয়ের কোনো নিয়ম কানুন নাই, যে যেমনি পারেন তো সুইমিং করতে পারেন, বেস্ট এক্সারসাইজ।
এখন আসেন, অনেকে হয়তো সাঁতার জানেন না, হতে পারে, বা অনেকে জানেন।
তো যারা জানেন না তারা, এবং যাদের বাচ্চারা এখনও সাঁতার জানে না, আজকে থেকে আপনারা বাচ্চাদেরকে সাঁতার কাটানো শিখাবেন, নিজেরা সাঁতার কাটার চেষ্টা করবেন এবং ট্রাই করবেন। আর সাঁতার কাটার ক্ষেত্রে আপনি যদি ডুবে যেন না যান, সেজন্য আপনি আপনার এরিয়াতে, আপনার গ্রামে একটা পুকুর আছে, পুকুরটাকে পরিষ্কার রাখার চেষ্টা করেন। পুকুরটার পানি কম হলে আপনি ভয়ের কিছু নাই, সাঁতার কাটেন, আপনি তো ডুবে যাবেন না যদি আপনার বুক সমান পানি হয়। আপনার যদি সুইমিং পুল থাকে, আপনার অনেক টাকার মালিক, আপনার যদি আল্লাহ পাক আপনাকে ধন দৌলত দিয়ে থাকে, go to a hotel, 5 star hotel, 3 star hotel, সবার সুইমিং পুল আছে। ঢাকা শহরে অনেকগুলো 5 স্টার 3 স্টার হোটেল আছে যেগুলাতে পর্যাপ্ত সুইমিং পুল আছে। আমরা যারা ডেভেলপার কোম্পানি আছেন, আপনারা এই ভিডিওটা দেখছেন, এখন থেকে প্রত্যেকটা বিল্ডিং আপনারা ছাদে সুইমিং পুল তৈরি করবেন, ছোট হোক, এটা আমাদের দরকার। আপনারা তো সব জায়গা জমিন সবাই মিলিয়ে আমরা দখল করে ফেলছি, সবার বাড়ি ঘর যা আছে কোনো কিচ্ছু নাই, সব দখল হয়ে গেছে আমাদের অবকাঠামো তৈরি করার জন্য। তো এখন আমরা একটু ছাড় দিই, আমরা এখন সুইমিং পুল তৈরি করি। আমরা যদি প্রত্যেকের ছাদে নতুন বিল্ডিংগুলোকে সুইমিং পুল তৈরি করে গ্রাম হতে শুরু করে, তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটার সমাধান হয়ে যাবে, আমরা একেবারে সবাই কাজটা করতে পারবো। নদীমাতৃক বাংলা, সব জায়গায় নদী আছে, নদীতে আপনারা সাঁতার কাটতে পারেন। সেটা কলা গাছ কেটে, কলার বেলা হোক বা বয়া হোক, অনেকের সময় প্লাস্টিকের বিভিন্ন জিনিস কিনতে পাওয়া যায়, বা ফোম বিভিন্ন যেগুলো ভেসে থাকে, বা টায়ার, গাড়ির চাকার টায়ার, মোটা টায়ারে হাওয়া দিয়ে যারা সাঁতার জানেন না তারা ধরে ধরে সাঁতার কাটবেন। সাঁতার এবং সাঁতার, এই সাঁতারের মাধ্যমে আপনার ব্যথা চলে যাবে। অনেক অ্যানকাইলোজিং রোগী আমি চিকিৎসা দিয়েছি, অনেক থেরাপি দিয়েছি, হয়তো 80% উন্নতি হয়েছে, বাট তারা যখন সাঁতার কাটা শুরু করলো আমার পরামর্শে, তারা 100% ভালো। অনেক রুগী আছে টানা 2-3 বছর সাঁতার কেটে বলে স্যার আমি এখন ভালো, আমার আর কোনো সমস্যা নেই, মাঝে মাঝে সাঁতার কাটে। অনেক স্কিনের রুগী, বাচ্চারা, মেয়েরা, ইয়াং মেয়েরা, স্কিনে বিভিন্ন ফোড়া টোরা বা বর্ণ হয়, একনি বলি আমরা, তারা নিয়মিত সাঁতার কাটাতে স্কিনের এগুলো চলে যাবে। বাত ব্যথার রুগী, যাদের জোড়া ফিক্সড, হ্যাঁ নড়ে না, প্যারালাইসিস রুগী, উন্নত বিশ্বে বাংলাদেশে আমরাও করি, সেটা হচ্ছে সুইমিং পুলে নামিয়ে তাকে বডিতে জ্যাকেট পরিয়ে, লাইফ জ্যাকেট বলে যেটা, পরিয়ে তাকে সাঁতার কাটাই। এবং সারাদিন ব্যায়াম করে যা উপকার হয়, এক সপ্তাহের ব্যায়ামে একদিনের আধা ঘন্টা সাঁতারে তার চেয়ে বেশি উপকার হয়। এই সাঁতারের সাথে যদি আপনারা পাশাপাশি স্টিম ইনহেলেশন নিতে পারেন, সোনা নিতে পারেন, এবং সাঁতারের পাশাপাশি যদি আপনারা ওয়ার্ম ওয়াটার হয়, যেমন সুইমিং পুল, অনেকগুলো সুইমিং পুলই আছে যেখানে ওয়ার্ম ওয়াটার প্রায় নিয়ার অ্যাবাউট বডি টেম্পারেচার, blood টেম্পারেচারের সমান টেম্পারেচার থাকে, তাহলে ব্যথা আর কোনো দিন থাকবে না, ব্যথা চলে যাবে।
তো সাঁতার একেবারে ঢাকা শহরে সুইমিং পুলে করতে হবে আর আমেরিকায় গিয়া সুইমিং পুলে করতে হবে, not necessary. সাঁতার আপনার পুকুর আছে, পুকুরটা পরিষ্কার রাখেন, সেখানে করবেন। আপনার দিঘি আছে, দিঘিতে করবেন। আপনার নদী আছে, নদীতে করবেন। আপনার সমুদ্র আছে, কক্সবাজার, চট্টগ্রাম জোন, আমাদের সেই দক্ষিণাঞ্চলের প্রত্যেকের পানি আর পানি, পানি আর পানি, এখন পানি আর পানি। সাঁতার কাটেন। এখন আসেন সাঁতার কি পদ্ধতিতে কাটবেন। তো এটা আমার ভিডিওতে আছে, আমিও দেখিয়েছি। আমার অনেক নাম মনে থাকে না, হতে পারে, বাট নাম রাখা, মনে রাখা কোনো মানে এটা কোনো ইয়া না, হ্যাঁ, এটা যে নাম মনেই রাখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনার যেমন বাটারফ্লাই আছে, ব্যাক স্ট্রোক আছে, বিভিন্ন প্রকারভাবে সাঁতার কাটতে পারেন। তবে সাঁতার কাটার সময় অবশ্যই শরীর ডুবিয়ে কাটার চেষ্টা করবেন, যেমন মাথাটাও ডুবে, শরীরটাও ডুবে, এইভাবে। অনেকে মাথা উঁচুতে রেখে সাঁতার কাটে, কাটা যায়, খারাপ না, কিন্তু অনেক সময় ঘাড়ে একটু টানা, যদি আপনি মানে কিছু ধরে গেল মাথায় উঁচুতে রেখে কাটলেন, তাহলে ঘাড়ে স্ট্রেন বা স্প্রেন হতে পারে। এতে ডুব দিয়ে মাঝে মাঝে ডুব দিবেন, মাঝে মাঝে উঠে। পানি আপনাকে বাধা দিবে, এই যে বাধাটা, পানির যে বাধা, এই বাধাটা আপনার মাসেলের স্ট্রেংথ বাড়াবে এবং আপনি যখন সাঁতার কাটবেন সার্কুলেশন বাড়বে, পেইন কমবে, জোড়াগুলো ফ্রি হয়ে যাবে, রিল্যাক্সেশন হবে। আপনার মানসিক যারা মানসিক অশান্তিতে ভুগছেন, ঘুম হয় না, তারা নিয়মিত সাঁতার কাটেন, ঘুম হবে। যারা শ্বাস প্রশ্বাসের রোগজনিত সমস্যা ভুগছেন, নিউমোনিয়া হইতে শুরু করে বাচ্চারা, তাদেরকে আপনারা নিয়মিত কুসুম গরম পানির সাঁতার যদি হয়, বা এই যে গ্রীষ্মের গরম পানির সাঁতার খুবই উপকারে আসে, এটা আপনারা করতে পারেন। এখন সপ্তাহে কয়দিন করবেন? রিসার্চ ওয়ার্ক যেটা আসছে, সপ্তাহে অন্তত 1 থেকে 2 দিন সাঁতার কাটলেই এনাফ। মানে সপ্তাহে একদিন যদি 30 মিনিট টানা সাঁতার কাটেন বা 2 দিন, সেটাই এনাফ। মানে আমাকে নিয়মিত সাঁতার কাটতে হবে এমন কোনো কথা নেই। তবে যারা রুগী তাদের ক্ষেত্রে আমরা অনেক সময় বাড়াই কমাই। আবার যারা সুস্থ আছেন, ফিজিক্যাল ফিটনেস ধরে রাখতে চান, জিমে যান। জিমে না গিয়ে আপনার পুকুর আছে, পানি আছে, যদি সম্ভব আপনার যেখানে যা হা আছে সেখানে সাঁতার কাটেন। অন্তত নিয়মিত আপনি 2টা রাউন্ড দেন, 3টা রাউন্ড দেন, একটা ব্যাক স্ট্রোক দেন, একটা বাটারফ্লাই দেন, এনাফ। আপনার হার্টের এন্ডুরেন্স বাড়বে, হৃদরোগ থাকবে না ইনশাল্লাহ, কোনো হৃদরোগে ধরবেও না, প্রিভেনশন হবে, শ্বাস প্রশ্বাসের সমস্যা কমে যাবে। কারণ আমরা যখন সাঁতার কাটি আমরা কিন্তু শ্বাস নিতে পারি না, পানি যখন মাথা নিচে থাকে শ্বাস নেওয়া সম্ভব হয় না, কারণ নাকে পানি ঢুকে যাবে। এই যে আপনি ব্রিদিংকে বন্ধ করে দিয়ে সাঁতার কাটছেন, যেটা আমরা বলি অ্যানারোবিক এক্সারসাইজ, এমন একটা exercise, here also aerobic and anaerobic both. মানে আপনার শ্বাস না নিয়েও সাঁতার কাটবেন যখন, this is exercise anaerobic, আর যখন আপনার মাথা মাঝে মাঝে উঠে শ্বাস নেবেন, this is aerobic. Aerobic anaerobic exercise, এই যে কম্বো, এই কম্বো এক্সারসাইজ পৃথিবীতে আর তৈরি হয় নাই।
রিসার্চ ওয়ার্ক তাই বলে। অনেক দেশ আছে আফসোস করে আমার রুগীরা যে স্যার আমার দেশে তো কিছু নাই, সাঁতার কাটার কিছু নাই, যেখানে থাকি সম্ভব না। ওয়ারেজ বাংলাদেশে প্রচুর পানির নদী সব আছে। আপনারা এখন থেকে পুকুরগুলা ভরাট বন্ধ করবেন, পুকুরগুলাকে সংস্কার করবেন। আর অনেকে মাছ ফেলে পুকুরে ভালো, আবার ঝাঁটা ফেলে হয়তো চুরি হওয়ার ভয়, এটা একটা সমস্যা। মাছ থাকলে সাঁতার কাটতে কোনো অসুবিধা নেই, সমস্যা হচ্ছে ওখানে সাবান দিবেন না, কিন্তু ঝাঁটা থাকলে সেটাও তো সাঁতারে ব্যাঘাত ঘটে। তবে লাস্ট সাঁতার সম্পর্কে ফাইনাল বলার আগে আমি যেটা বলতে চাই, সাঁতার থেকে অনেক সময় বিভিন্ন দুর্ঘটনা হতে পারে। ডাইভিং দিবেন না, এটা প্রায় অনেকে করে, পুকুর পেলে বা সুইমিং পুল ফেলে লাফ দিয়ে মাথা নিচের দিকে ডাইভ করে, এতে ঘাড়ে ইনজুরি অনেকে মারা যায়, বা বুকে চেস্টে ইনজুরি হয়ে মারা যায়, শ্বাস প্রশ্বাস সমস্যা হতে মারা যায়। Don't do this, diving দিবেন না। আর সেটাকে দেখে নেবেন ঠিক আছে কিনা। স্পেশালি যারা সাঁতার জানেন না তারা অবশ্যই সাহায্যকারী কারোর সাথে রাখবেন, এবং আপনারা লাইফ জ্যাকেট বা বিভিন্ন কলা গাছ বা যেটার মাধ্যমে আপনি ধরে সাঁতার কাটতে পারবেন এবং নিরাপদ পানি, এটা কিন্তু আপনাদের খেয়াল করতে হবে। গাছ থেকে লাফ দিবেন না, এগুলা করা যাবে না। বাচ্চাদেরকে এ ব্যাপারে সতর্ক করবেন। পানি পেয়ে অনেক সময় উচ্ছ্বাসিত হয়ে আমরা করে ফেলি, এটা কিন্তু আমার দায়িত্ব আপনাদেরকে সতর্ক করা, মানে এমনভাবে কিছু করা যাবে না। এখন আপনি হয়তো হঠাৎ করে একটা ডুব দিলেন, কিন্তু পুকুরের পানির মধ্যে হয়তো কোনো গাছ আছে বা কোনো ঝাঁটা আছে, হয়তো মাছ এর জন্য দিয়েছে বা এমন কিছু আছে তির্যক জিনিস, পেটে বিঁধে গেল, শরীরে বিঁধে গেল, এগুলো। এই জন্য একটা নিরাপদ জায়গা, নিরাপদ পরিবেশ আপনি আগে সৃষ্টি করবেন, যেখানে আপনার সাঁতার কাটার জন্য উপযুক্ত পরিবেশ, সেখানে আপনার সাঁতার কাটবেন। এবং সাঁতারে কস্টিউম লাগবে। অনেকে কাপড় শাড়ি পরে সাঁতার কাটতে নেমে যায়, অনেকে বিভিন্ন ড্রেস পরে। Don't do this. অবশ্যই সাঁতার কাটার জন্য যে কস্টিউম থাকে বা আপনাদের আপনাদের মতো করে, যেমন কেউ যে লুঙ্গি পরেন, আপনার লুঙ্গিটা কাছা দেন, গোছ দেন, তারপরে সাঁতার কাটেন। বা আপনি একটা হাফ শর্ট প্যান্ট পরেন, মহিলা হলে একটা পাজামা পরেন। এবং সাঁতার কাটার জন্য অবশ্যই সিনথেটিক কাপড় চোপড় ব্যবহার করতে হবে, এতে সাঁতারে আপনি মজা পাবেন। কিন্তু আপনি যদি সাঁতারের মধ্যে অনেক কিছু হাবিজাবি ব্যবহার করেন, আপনি আপনার মতো শাড়ি কাপড় নিয়ে নেমে যান, জিন্সের প্যান্ট নিয়ে নেমে যান, হ্যাঁ পাঞ্জাবি একটা গায়ে দিয়ে নেমে যান, তাহলে সাঁতার কাটতে পারবেন না, বিরক্ত হবেন। সো এটাও আমার সাবধান করা দরকার আপনাদেরকে। আপনারা সাঁতার কাটার জন্য উপযুক্ত পরিবেশে সেটা করবেন। আর অবশ্যই পানি খুব টু কোল্ড হলে, যেমন শীত ঋতুতে, সেক্ষেত্রে অ্যাভয়েড করতে হবে, বেশি ঠান্ডা পানিতে আবার প্রবলেম হতে পারে। সাঁতার কাটা আপনারা অবশ্যই খালি পেটে কাটবেন, অন্তত খাবার খেয়ে 2 থেকে 3 ঘন্টা পর, মানে খাবার খেয়েই পানিতে নামবেন না, সাঁতার কাটতে নামবেন না, এটা খুবই এসেনশিয়াল। এবং সাঁতার কাটার আগে পরে প্রচুর পানি খেতে হবে। সাঁতারে কিন্তু প্রচুর ইয়া হয়, ডিহাইড্রেট হয় শরীর, স্কিন থেকে পানি বের হয়ে যায়, আবার দেখবেন প্রচুর প্রস্রাব ধরতে পারে, ইউরিনেশন হতে পারে। এই জন্য পর্যাপ্ত খাবার পানি সাথে রাখবেন, যেন বারবার একটু একটু করে পানি খাওয়া যায়। তো সাঁতার নিয়ে আরও ভিডিও এবং সাইন্টিফিক আমি আরও ব্যাখ্যা আমি সামনে দিব। তবে এমন একটা এক্সারসাইজ প্রত্যেকটা লোক প্রত্যেকটা বয়সে, একেবারে ছোট বাচ্চা থেকে শুরু করে বয়োবৃদ্ধরা আপনারা এই চিকিৎসাটা আপনারা নিতে পারেন, এই থেরাপিটা আপনারা করতে পারেন। আপনারা আপনাদের মতো করে আপনারা টানা আজকে থেকে করতে থাকেন, প্রতিদিন সাঁতার কাটার দরকার নেই, 1 থেকে 2 দিন পর পর। আবার যারা প্রতিদিন কাটতে পারেন বা চাচ্ছেন তারাও কাটতে পারবেন, এতে কোনো টেনশনে কিছু নেই। আবার টানা কাটবেন না, যে টানা 1 ঘন্টা ধরে সাঁতার কাটবেন এটা করা যাবে না। যদি আপনি ব্যাক স্ট্রোক বা বাটারফ্লাই দেন বা আমরা যেটা বলি উঠে নামা, উঠানো নামানো, এই স্টাইলেও যদি সাঁতার কাটেন, ধরেন 15 মিনিট 20 মিনিট টানা কাটলেন, আবার উঠে গেলেন, এটা করতে হবে। বেশি সময় ধরে সাঁতার কাটা যাবে না। নামার আগে যাদের মানে দরকার হয় আপনারা অবশ্য অলিভ অয়েল তেল, সারা শরীরে অলিভ অয়েল তেল দিয়ে নেবেন। অনেকে কানে পানি ঢুকতে পারে, এই জন্য কানের কিছু অনেক সময় কিছু কিনতে পাওয়া যায়, কানটা বন্ধ করে, অনেক সময় না দিলেও হয়, কিছু হয় না। পানি ঢুকলে আবার পানিটা হয়তো আপনার কান ঝেড়ে ঝেড়ে বের করে নিতে হবে বা পরিষ্কার করে ফেললে হয়। আরেকটা কথা, যারা সুইমিং পুল ব্যবহার করেন সেখানে কিন্তু প্রচুর ক্লোরিন দেওয়া, ক্লোরিন স্বাস্থ্যের জন্য খারাপ, অতিরিক্ত ক্লোরিন খারাপ। তো এই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে, ক্লোরিন যেন কোনোভাবেই চোখে না আসে। অনেকে সাঁতার কাটার সময় চোখ খুলে সাঁতার কাটে, এটা করা যাবে না। পানির মধ্যে চোখ খুললে তাহলে আপনাকে অবশ্যই গগলস ইউজ করতে হবে যেন চোখে পানি না যায়, এতে চোখ ক্ষতিগ্রস্ত হতে পারে, অনেক সময় আপনার চোখ ব্লাইন্ড হয়ে যেতে পারে। আবার ক্লোরিন যদি পানি মুখে যায়, ক্লোরিন সাইড ইফেক্ট আছে ক্লোরিন থেকে, তো মুখে যেন পানি না যায়, স্পেশালি সুইমিং পুলের ক্ষেত্রে। আর সাঁতার কাটার যে আপনার নিয়মগুলো আছে, যেমন আমি বলছি ড্রাইভ না দেওয়া, আস্তে ধীরে নামানো, এগুলো আস্তে ধীরে আপনারা করেন। আশা করি এই থেরাপিটা আপনাদের অনেক উপকারে আসবে। এটা নিয়ে আরও আগে আমি ভিডিও দিতাম, সময় পাচ্ছিলাম না। এবং আপনারা সাঁতার কেটে এ পর্যন্ত কারা কারা উপকার পেয়েছেন কমেন্টে লিখতে পারেন, এবং আজকে থেকে কারা কাটবেন সেটাও লিখবেন। এবং আফটার 1 মাস পরে আপনার সাঁতার কেটে কে কী উপকার পেয়েছেন লিখবেন। সবাই ভালো থাকবেন। আবার অবশ্যই দয়া করে আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনাদের বাচ্চাদেরকে শেয়ার করে দিবেন, বয়স্কদের, আত্মীয় স্বজন যারা বিভিন্ন বাত ব্যথা বা শ্বাস প্রশ্বাস রোগ বা হার্টের রোগে ভুগছেন বা যাদের স্কিনের সমস্যা আছে, যে সাঁতার কাটা উৎসাহ করতে চাচ্ছেন, তারা কথা শুনছে না, আমার এই ভিডিওটি আশা করি তাদের উৎসাহ দিবে। সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ লাইক দিয়ে রাখবেন। অতি শীঘ্রই আরও আপনাদের মূল্যবান চিকিৎসা পরামর্শ নিয়ে আমি আসছি। ততদিন সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।